দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা কেবল প্যাটার্ন দেখাবো। এটা হলো আমার রিকোয়েস্ট ভিডিও। আচ্ছা, এখন কিভাবে এটা করতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে একটা সোজা বুনবো, বুনে দুটো উল্টো, দুটো উল্টো বুনে আট ঘর সোজা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর সোজা বুনে আবার দু ঘর উল্টো, দু ঘর উল্টো। একটা প্যাটার্ন শেষ হয়ে গেল, দুটো কেবল করব। আবার সাইডে দু ঘর অর্থাৎ চার ঘর উল্টো হবে। চার ঘর উল্টোর পর আবার আট ঘর সোজা, দুই তিন চার পাঁচ ছয় সাত, আট ঘর সোজা করে সাইডে আবার দু ঘর উল্টো, দু ঘর উল্টো। এই যে দু ঘর উল্টো বুনলাম আমি, তুমি যখন সোয়েটার একটা করবে তখন তো অনেক বড় হবে, কাজেই আমার এই সাইডে আমি এক ঘর সোজা সবসময় বুনতে হবে, তারপর দু ঘর উল্টো, দু ঘর উল্টোর পরে আট ঘর সোজা, দু ঘর উল্টো। এখন আবার আরেকটা কেবল শুরু হবে, এখানে যেরকম শুরু হয়েছে দুটো উল্টো, আটটা সোজা, দুটো উল্টো। পেছনের কাঁটায় যেখানে যেরকম আছে সেভাবে বুনে যাবে। ওদিকে উল্টো ছিল দুটো, এদিকে দুটো সোজা হবে। এই জিনিসগুলো তো জানোই। তারপর এখানে আটটা ঘর ছিল সোজা, পেছনের কাঁটায় আটটা ঘর উল্টো হবে, আট ঘর উল্টো।
দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর উল্টো করে এখানে মধ্যে দুই ঘর দু ঘর চার ঘর, সামনের দিকে উল্টো হয়, পেছনের দিকে সোজা হবে। হয়ে গেল। আবার আট ঘর এদিকে উল্টো হয়ে যাবে, আট ঘর উল্টো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দু ঘর সোজা, এদিকে ওদিকে উল্টো হয়েছে, এদিকে সোজা হবে। আর সাইডের ঘরটা তো সবসময় সোজা উঠে যাবে, পেছন দিকে উল্টো উঠতে হবে। এখন যেখানে যেরকম আছে প্যাটার্নটা খুবই সুন্দর কিন্তু সহজও। আর এগুলো সাধারণত জেন্টস সোয়েটারে ভালো লাগে। এখানে আট ঘর সোজা, দুই তিন চার পাঁচ ছয় সাত, আট ঘর সোজা, চার ঘর উল্টো, চার ঘর অর্থাৎ দু ঘর দু ঘর, এই প্রথম কেবলের দু ঘর আর সামনের কেবল বা পরের কেবলেরও দু ঘর, অর্থাৎ চার ঘর উল্টো, এক ঘর সোজা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উল্টো। পেছনের কাটা যেখানে যেরকম আছে, এই যে আমি যেরকম দেখালাম সাইডে একটা সোজা, তারপর দুটো উল্টো, তারপর এখানে আটটা সোজা, এখানে চারটে উল্টো, আবার আটটা, দুটো কেবল দেখালাম। হুম, এইভাবে আমি চার কাটা বুনবো। বোনার পর পাঁচ কাটার সময় আমার চেঞ্জ হবে। এই সুতোটা একটু লেগে গেছে। এইভাবে একইভাবে আমি চার কাটা বুনে যাব, পাঁচ কাটার সময় চেঞ্জ হবে। যেখানে যেরকম আছে। আমার চার নম্বর কাটা হচ্ছে এখন। এক দুই তিন চার পাঁচ, ছয় সাত আট, দুই তিন চার পাঁচ তিন সাত, আট, তিন, এবার আমার কেবল শুরু হবে। এই যে এই জায়গাটা আমার শুরু হবে। এটার নাম হলো হর্স শো। দেখো এই যে জিনিসটা আমার প্রথমে যে দুটো ঘর, দেখো এখানে আট ঘর তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘরের মধ্যে এক দুই তিন চার ঘর, এই এই চার ঘর চার ঘর ফ্রন্টের চার ঘর, ফ্রন্টের চার ঘরের মধ্যে দু ঘর আমি আগে কাটা থেকে খুলে নেব। একটা এক্সট্রা নিডল নিতে হবে, এক্সট্রা নিডলে আমি ঘরটাকে উঠিয়ে নেব। এই চার ঘরের মধ্যে আমি দু ঘরকে আগে উঠিয়ে নেব। দেখো প্রথম যে দু ঘর উপর দিকে গেছে, এই ঘরটাই এভাবে গেছে, আমি এটা কাটার মধ্যে উঠিয়ে নেব। এই যে এটা আমি সামনের দিকে রেখে দেব, ফ্রন্টে রেখে দেব। প্রথম দুটো ঘরকে আমি সামনের দিকে রেখে দেব, রেখে আমি পরের দুটো ঘরকে আমি আগে বুনব। এটা ভালো করে খেয়াল করবে। এবার প্রথম যে দুটো ঘর আমি কাটায় তুলেছিলাম, এবার আমি এই লেফট হ্যান্ড নিডলে উঠিয়ে নেব, বা হাতের কাটায় আমি উঠিয়ে নেব। উঠিয়ে আমি এই দুটোকে সোজা বুনব, সোজা বুনব, এক দুই। আচ্ছা, এবার কি হবে, পরের চারটা যে প্রথম দুটো নয়, পরের যে দুটো ঘর, এই দুটো ঘরকে আমি আগে আনবো। এই দেখো এটা আগে এনেছি, এদিকেরটা এদিকে প্রথম এক নম্বর দুই নম্বর আগে এনেছি, এদিকে সাত নম্বর আট নম্বর আগে এনেছি। এবার আমার কি করতে হবে, এই দুটো ঘরকে পাঁচ আর ছয় আমি পেছন দিকে রাখবো। পেছন দিকে রাখ রেখে আমি সাত আর আট আগে বুনবো। সাত নম্বর আট নম্বর আমি আগে বুনবো। হুম বুনে আমি পাঁচ আর ছয় পেছন দিকে নিয়ে আমি দুটোকে বুনবো, পরে বুনবো। এই দেখো হয়েছে না একদম, এই যে এই যে গেছে, এদিকে এসছে। আচ্ছা, এবার এই চারটে ঘরকে আমি উল্টো বুনবো। এক দুই তিন চার, উল্টো বুনলাম। এবার এক নম্বর আর দু নম্বর আমি সামনের দিকে আনবো। হুম এটা মনে রাখবে, এক নম্বর দুই নম্বর আমি সামনের দিকে আনবো, এনে তিন আর চার পরে পেছন দিক দিয়ে বুনবো। এবার এক নম্বর আর দুই নম্বর আমি লেফট হ্যান্ড নিডলে উঠাবো, উঠালাম, উঠিয়ে আমি এক নম্বর দু নম্বরকে আমি এখন বুনবো, সোজা বুনবো। বুনে আমার চার ঘর হলো পাঁচ ছয়, পাঁচ আর ছয় নম্বর আমি পেছন দিকে, এটা মাথায় রাখবে, পাঁচ আর ছয় পেছন দিকে রাখবো। এই যে এই কাঁটাটা সামনের দিকে আনবো, এনে সাত আর আট আমি আগে বুনবো, সাত আর আট আমি আগে বুনলাম। বুনে আমি পাঁচ আর ছয় আমি কাটায় লেফট হ্যান্ড নিডলে উঠালাম, উঠিয়ে আমি পরে বুনলাম। এবার উল্টো দুটো ঘর আমি উল্টোই বুনবো। এবার পেছন দিক দেখো, পেছন দিকে কি, পেছন দিকে কোনো কিছু নেই, সব একরকম হবে। এই দুটো ঘর তো এদিকে উল্টো, এদিকে সোজা হবে, সোজা। তারপর বলো তো কি, এই যে আটটা ঘর, আটটা ঘর এদিকে ফ্রন্ট সাইডে সোজা হবে, ব্যাক সাইডে সব উল্টো হবে, আটটা উল্টো। প্যাটার্নটা কিন্তু খুবই সহজ, মনে হয় যে খুব কঠিন, কিন্তু খুব সহজ। আর জেন্টসদের সোয়েটারে খুব ভালো এটা।
এবার মাঝের যে চারটে উল্টো, চারটে এদিকে সোজা হবে। এক, দুই, তিন, চার, আবার আটটা উল্টো। এভাবে চার কাটা বোনার পর পাঁচ নম্বর কাটায় প্যাটার্নটা হবে। এক কাটাতেই প্যাটার্ন, কিন্তু কোনো মতেই তোমরা ঘাবড়াবে না, এটা করে যাবে, দেখতে ভালো লাগে খুব। এক, দুই, তিন, ছয় নম্বর কাটা হলো। এই দেখো, আর করতে হবে, একইভাবে যাবে কিন্তু। ডিসক্রিপশন বক্সে আমি প্যাটার্নটা দিয়ে দেব, সেখান থেকে তোমরা তুলবার চেষ্টা করবে। যদি তোমাদের অসুবিধা হয় তখন আমাকে জানাবে। আর কেবল অনেক টাইপের আছে, অনেক রকম প্যাটার্ন আমার কাছে আছে কেবলের। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবে। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি ভালো লাগে প্যাটার্নটা তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানেই শেষ করছি, ভালো থেকো।